রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির প্রথম থেকে নবী। যদি কেউ বলেন যে আল্লাহ রসুল 40 বছর আগে নবী ছিলেন না, এটা একবারে সম্পূর্ণ ডাহা ভুল কথা, এটা ঠিক না। কোরআনের সূরা 1 ইমরানের 81 নম্বর আল্লাহ আয়াতে বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূল। দেখেন, আমরা কোরআনের বাহিরে যাওয়ার সুযোগ নেই। হাদিস যদি না মানেন তো কোরআন তো মানতেই হবে। তো কোরআনে আল্লাহ বলতেছেন যে হে নবী, আপনি মেসাকের জগতের বিষয়টা স্মরণ করেন। আমি ওয়াদার জগতে সমস্ত নবীদেরকে উপস্থিত করাইয়া 1,24,000 নবী এবং 313 জন রসুলকে উপস্থিত করাই আমি আল্লাহ ওয়াদা করাইছিলাম যে তোমাদেরকে আমি কিতাব দিব, হেকমত দিব, নবুয়ত দিব, কিন্তু তোমাদের মাঝে সুম্মা জাআকুম রসুল, আমার একজন রসুল যাবে, তিনি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর প্রতি মুসাদ্দিকুল লিমা মাআকুম, তিনি সত্য সহ কোরআন সহ যাবে। লা তুমিনুন্না বিহি, তোমরা এই নবীর উপরে ঈমান আনবে। এই কথার ব্যাখ্যা আল্লামা ইমাম মুল্লা আলী কারি আল মাউরিদুর রাবি ফি মাউলিদিন নবী, 450 বছর আগের কিতাব। আল্লামা ইমাম শামসুদ্দিন সাখাবি, আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহর দুইজনের কওল টেনে এনে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহর মতো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস এবং তৎকালীন জমানার মক্কা মদিনার ইমাম ছিলেন, হারামাইন শরীফাইনের ইমাম, ইমামুল হারামাইন, ওই জমানার মুজাদ্দিদ ছিলেন, ওই জমানার বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ছিলেন। ওনার দস্তখত ছাড়া মক্কা মদিনায় কেউ মুহাদ্দিসের খেতাব পাইত না। তিনি লিখতেছেন, প্রত্যক্ষ না পরোক্ষভাবে সমস্ত নবীরাই আমার নবীর উম্মত। এই আয়াত থেকে একসাথে বলবেন আল্লাহু আকবার। সমস্ত নবীদের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার উপরে সব নবীরা ইস্তেকামাত ছিল, দায়েম কায়েম ছিল। শুধু কায়েমই ছিলেন না, তারা সমস্ত নবীরাই তাদের উম্মতের মাঝে আমাদের নবীর প্রশংসা করতেন এবং সুসংবাদ দিতেন। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? অতএব এগুলো কোরআন কর্তৃক সাবিত। হয়তো অনেকের ভুল হইতে পারে, হতে পারে না। তো এই জন্য কোরআনের যে বিষয়গুলি সুস্পষ্টভাবে আসছে এগুলিকে অস্বীকার করার কোনো সুযোগ আমাদের নাই। ভুল তো ভুলই, শানের রেসালাতে যদি ভুল হয় কিন্তু ভুল স্বীকার করার তো কোনো দোষ নাই। আমার ভুল হতেই পারে। আমি একজন বক্তা, এখানে আপনাদের এখানে প্রায় 1.75 ঘন্টা হবে মোনাজাত দিয়ে, তো আর এক জায়গায় দুই ঘন্টা 1.75 ঘন্টা কথা বলতে হয়, তো একটা হতে পারে, হয়ে যেতে পারে। এই জন্য এটা ইয়া না, ভুল স্বীকার করলে হয় যে এটা হয়ে গেছে, তা সমস্যা নেই। ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দিক, সকলে বলে না আমিন।